Shyam's Classroom তোমাদের স্বাগত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারের CC5-এর 2023 সালে যে সমস্ত প্রশ্নগুলি এসেছে সেই প্রশ্নগুলি আমি তোমাদের সামনে আলোচনা করব। এর সাথে যতগুলি সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলির আমি উত্তর করে দেব। তাহলে দেখো, প্রথমেই যে তিনটি 10 নম্বর প্রশ্ন আসে সেই 10 নম্বর প্রশ্নগুলি তিনটি দাগে কি কি প্রশ্ন এসেছে। 1, 2, 3, এই তিনটি দাগে 10 নম্বরের প্রশ্ন তোমাদের তিনটি করতে হয়। একের দাগে ক, বাংলা কবিতার ইতিহাসে কাজী নজরুল ইসলামের অবদান সম্পর্কে আলোচনা করো, অথবা বাংলা নাটক রচনায় বাদল সরকারের অবদান ও বিশিষ্টতার পরিচয় দাও। কাব্য থেকে বা কবিতার ইতিহাস থেকে কাজী নজরুল ইসলাম, নাটক থেকে বাদল সরকার। দুয়ের দাগে ক, বাংলা উপন্যাস সাহিত্যের ইতিহাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে আলোচনা করো, অথবা বাংলা ছোট গল্প রচনায় পরশুরামের বিশিষ্টতার পরিচয় দাও। তাহলে উপন্যাস সাহিত্য থেকে তারাশঙ্কর, ছোট গল্প থেকে পরশুরাম অর্থাৎ রাজশেখর বসু। তো দুটো 10 নম্বর হয়ে গেল। তিন দাগে ক, প্রাবন্ধিক রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর কৃতিত্বের পরিচয় দাও, অথবা বাংলা সাহিত্যের ইতিহাসে শনিবারের চিঠি পত্রিকার গুরুত্ব আলোচনা করো। তাহলে প্রবন্ধ থেকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী আর পত্রিকা থেকে শনিবারের চিঠি। তাহলে তোমাদের এই ছটি প্রশ্নের তিনটি করতে হবে, 10 নম্বরে 30 হয়ে গেল। এরপরে 5 নম্বরের যে তিনটি করতে হবে দেখো, 4, 5, 6-এর দাগে। চারের দাগে ক, কবি বুদ্ধদেব বসুর কাব্য প্রতিভার বিশিষ্টতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা নাটককার তুলসী লাহিড়ীর বিশিষ্টতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তাহলে কাব্য থেকে বুদ্ধদেব বসু, নাটক থেকে তুলসী লাহিড়ী। তারপরে পাঁচের দাগে সামাজিক উপন্যাস রচনায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্বের সংক্ষিপ্ত মূল্যায়ন করো, অথবা ছোট গল্পকার সমরেশ বসুর বিশিষ্টতার পরিচয় দাও। সামাজিক উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই সমরেশ বসু কোশ্চেনটা একটু আনকমন, এবার এসেছে 2023 সালে। ছয়ের দাগে প্রাবন্ধিক হিসেবে সৈয়দ মুজতবা আলীর কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো, অথবা বাংলা সাহিত্য ও সাময়িক পত্রিকার ইতিহাসে কালিকলম পত্রিকার গুরুত্ব আলোচনা করো। প্রবন্ধ থেকে সৈয়দ মুজতবা আলী আর পত্রিকা থেকে কালিকলম পত্রিকা। তা 10 নম্বরে যে পত্রিকাটা এসেছিল শনিবারের চিঠি, আর 5 নম্বরে এসেছে কালিকলম। এরপরে পাতায় চলে আসছি।
এরপর 5 নম্বরে একটি টিকা করতে হয়, সে টিকা কি এসছে দেখো, নাটক থেকে মেবার পতন, উপন্যাস থেকে চতুরঙ্গ এবং পত্রিকা থেকে সবুজপত্র। এরপর আমি 8-এর দাগে যে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন করতে হয় উত্তর সহ তোমাদের সামনে আমি আলোচনা করছি। তাহলে 8-এর দাগে ক, রবীন্দ্রনাথের গদ্যছন্দে লেখা একটি কাব্যগ্রন্থের নাম লেখো। কি উত্তর? পুনশ্চ কাব্যগ্রন্থ। খ, বিশ্বরণী কাব্যগ্রন্থের কবি কে? মোহিতলাল মজুমদার। গ, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম কি? বেণু ও বীণা, 1906 খ্রিস্টাব্দে। ঘ, জীবনানন্দ দাশের ঝরা পালক কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? 1927 খ্রিস্টাব্দে। ঙ, দিবারাত্রির কাব্য গ্রন্থটির প্রকাশকাল লেখো। 1935 খ্রিস্টাব্দ। বাংলা গণনাট্য আন্দোলনের পথিকৃৎ কে ছিলেন? বিজন ভট্টাচার্য। ছ, ভারতী পত্রিকা কার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের সম্পাদনায়। বর্গীয়, জাগরী উপন্যাসটি প্রথম কবে প্রকাশিত হয়েছিল? 1945 খ্রিস্টাব্দে। প্রকাশকাল সহ প্রেমেন্দ্র মিত্রের একটি গল্পগ্রন্থের নাম লেখো। ঝয়ের দাগের প্রশ্ন, বেনামি বন্দর, 1930 খ্রিস্টাব্দ। ইয়, পদাতিক কবি কাকে বলা হয়? সুভাষ মুখোপাধ্যায়কে। তারপরের প্রশ্ন, বিসর্জন নাটকটির প্রকাশকাল লেখো। 1890 খ্রিস্টাব্দ। কালান্তর গ্রন্থটির প্রথম প্রকাশকাল 1937 খ্রিস্টাব্দ। তারপর প্রকাশকাল সহ সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত একটি উপন্যাসের নাম লেখো। লাল সালু, 1948 খ্রিস্টাব্দে। তেল নুন লকড়ি কার রচনা? প্রমথ চৌধুরীর রচনা। শেষ প্রশ্ন, প্রবাসী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? রামানন্দ চট্টোপাধ্যায়। 1901 খ্রিস্টাব্দে পত্রিকাটি তিনি সম্পাদনা করেছিলেন। তাহলে ছাত্রছাত্রীরা, তোমরা CC5-এর প্রশ্নপত্রটি দেখলে এবং সংক্ষেপে যে প্রশ্নগুলি আছে 1 নম্বরের সেগুলির উত্তর তোমরা পেলে। তোমাদের জন্য অন্যান্য যে পেপারগুলি আছে সেই পেপারগুলি নিয়ে আরও পর্ব করব। তোমরা এই চ্যানেলটিতে নজর রাখো। ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো।